সন্তোষ শর্মা দেশপ্রেমী বাংলাদেশিদের কাছে এক ঘৃণ্য নাম। দৈনিক কালবেলার সম্পাদক এই সন্তোষ শর্মার বিরুদ্ধে রয়েছে দেশবিরোধী নানান গুরুতর অভিযোগ। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে আছে সরাসরি সম্পৃক্ততা। গত বছরগুলোতে একযোগে কাজ করেছে আওয়ামী লীগ ও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হাতকে শক্তিশালী করার জন্য। ভারতীয় গোয়েন্দা সংস্থা র ও আওয়ামী লীগের প্রেসক্রিপশনে বিভিন্ন সময়ে বিভিন্ন আলেম ওলামাদের টার্গেট করে পত্রিকায় জঙ্গিবাদের সম্পৃক্ততা দেখিয়ে সংবাদ প্রকাশ করত তার কালবেলা পত্রিকা। ফেস the পিপুলের এক আলোচক বলেন, সন্তোষ শর্মা যে ভারতের চর ও আওয়ামী লীগের দোসর এবং বিগত দিনগুলোতে তিনি যে গুরুতর অপরাধ করেছেন সে কথা তিনি নিজেও জানেন। এজন্য গত পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের পর বেশ কিছুদিন পালিয়ে থাকেন। পরবর্তীতে দেশের অবস্থা স্বাভাবিক হলে আবার বের হয়ে আসেন। সুযোগ বুঝে হয়ে যান পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের সুশীল ব্যক্তিত্ব। এই সন্তোষ শর্মা কাজ করেছে হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসী সংগঠন ইসকনের হয়ে। এক সংবাদপত্রে তার বিরুদ্ধে এসব অভিযোগ তুলে ধরেছেন। বাংলাদেশের ইসলামী স্কলার ও হেফাজতে ইসলামের সাবেক নেতা হারুন ইজাহার বলেন, রিমান্ডে থাকাকালীন সময়ে সন্তোষ শর্মা আমাকে প্রশ্ন করেছিলেন, আমরা কেন ভারত আমরা কেন ভারত বিদ্বেষী, কেন আওয়ামী লীগ বিদ্বেষী? সন্তোষ শর্মা মন্তব্য করেছিলেন, হেফাজতে ইসলাম তো জঙ্গি সংগঠন এবং তারা সবাই আফগান সাপোর্টার। হেফাজতের এই নেতা আরও অভিযোগ করেন, ডিবিতে গোয়েন্দা কর্মকর্তাদের সামনেই সন্তোষ শর্মা হুমকি দিয়ে বলেছিলেন, ঠিকমতো কথা না বললে মাসুল দিতে হবে। ডিবির অভিজ্ঞতা বর্ণনাকালে মুফতি হারুন ইজাহার আরও বলেন, জিজ্ঞাসাকালে প্রথমে আমার চোখ বাঁধা ছিল, পরে চোখ খুলে দেয়। প্রথমে আমি তাকে চিনতে পারিনি, কিন্তু কারাগার থেকে বের হওয়ার পর বিভিন্ন গণমাধ্যমে ছবি ও ভিডিও দেখে তাকে চিনতে পারি। ডিবি কার্যালয়ে আমাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন সন্তোষ শর্মা এবং ডক্টর নীতিশ। পুলিশের উপর প্রভাব বিস্তার করে মানুষের উপর পাশবিক নির্যাতন চালানোর জন্য সন্তোষ শর্মা পুলিশকে এবং পুলিশের কর্মকর্তাদের টাকা দিতেন বলেও অভিযোগ করেছেন একাধিক ভুক্তভোগী। গত বছরের পাঁচই আগস্ট তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় আঠাশ জন সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদকে চিঠি পাঠায়। একই চিঠি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটেও পাঠানো হয়। সেখানে সন্তোষ শর্মার নাম অন্তর্ভুক্ত ছিল। ইতিমধ্যে তার প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামের দুইটি অনুষ্ঠানে সন্তোষ শর্মাকে বক্তৃতা দিতে দেখা গেছে। সন্তোষ শর্মার বিএনপি ও জামাতের অনুষ্ঠানে উপস্থিতি নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। ভারতীয় এই চরের বক্তব্যে দেশপ্রেমিক জনগণ এই দুইটি দলের প্রতি ভীষণ ক্ষুব্ধ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন, যে ব্যক্তি ভারতের কূটনৈতিক মহলে পরিচিত মুখ এবং বাংলাদেশের রাজনৈতিক ও সামরিক ইস্যুতে ওপার থেকেও ফিট পান বলে গুঞ্জন রয়েছে, ওই ব্যক্তি কিভাবে এ সময়কার ভারত বিদ্বেষী জামাতের অনুষ্ঠানে অতিথি হয়ে যেতে পারে?
জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন মনে করেন, এই দল দুটি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামের মধ্যে বর্তমানে ভারতীয় র এর এজেন্ট রয়েছে। তাছাড়া সন্তোষ শর্মার ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে। সাধারণ মানুষের দাবি, এই ভারতীয় চর ও আওয়ামী লীগের দোসরকে অতি দ্রুত গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হোক।